বাবারে কি হাল!
এই যা,
দেখো আমের সাইজগুলো কত বড় বড়।
কত সুন্দর দেখতে পাচ্ছ কাঁচা আমগুলো। ওয়াও, কত সুন্দর কালার।
কি বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome আর ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজ কোনো রান্নার রেসিপি নয়, তো আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। আজকে সকাল থেকে এত হাওয়া আর এত সুন্দর ওয়েদার, মানে কালকে রাত্রে থেকে প্রচুর পরিমাণে ঝড় আর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো ওয়েদারটা খুবই সুন্দর। তো সকাল সকাল ব্লগটা শুরু করছি, আর এখন বাজে সকাল 10টা কি 10:30। তো সবাইকে গুড মর্নিং জানিয়েই একটা নতুন ব্লগটা শুরু করছি। তো তোমরা পুরো পুরো ব্লগটা দেখো। আর এখানে সূর্য কি করছে দেখো, ওর স্কুলের টাস্কগুলো এখনো কমপ্লিট হয়নি, তো এখন পড়াশোনা করতে বসেছে। কি হলো, কি করছো তুমি? পড়াশোনা করছো?
পেলেনটা বাবা লিখছে।
কই, কোন প্লেনটা দেখি?
ছ পেলেন, দুইটা পেলেন।
আচ্ছা, এরকম প্লেন তোমার একটা আছে না? কই দেখাও তো।
এইটা
হ্যাঁ, একই রকম না?
আমার তো পিঙ্ক কালার, একটা হলুদ কালার।
ও, তোমারটা পিঙ্ক কালার। তাই তুমি চটপট করে স্কুলের টাস্কগুলো কমপ্লিট করে নাও বাবাই, ঠিক আছে?
লাল লাল।
আর প্লেনটাতে আবার লাইটও জ্বলে, তাই?
পেলেনতে লাইট হলে তো সুইট, তো সুইট।
তাই সুইচ একটু জ্বালাও না বাবাই, একটু দেখাও, জ্বালিয়ে একটু দেখাও কেমন প্লেনটা তোমার চলে, একটু দেখি।
এই তো।
এখন দুপুরবেলা, এখন দুপুর 12টা বাজে, ওই 11:30 12টা। তো এখন আমরা সবাই মিলে এখন চলে এসেছি, আর এখন খাবো আম মাখা সবাই মিলে। তো এই বছরে গাছের এখনো আম মাখা খাওয়া হয়নি, তো ভাবছি যে আজকেই আম মাখা খাবো। আর তাই আমার সবাই বোনরা পুচকি পুচকি সবাই মিলে চলে এসছে। তো সবাই মিলে আম মাখা খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকমের হয়। তো এখন গাছে থেকে টাটকা আম পারবো। গাছে কত বড় বড় আম হয়েছে, আমি জানি না কতটা আম পারবো, একটা গামলা তো নিয়ে এসেছি।
অনেক আম হয়েছে বলো,
হ্যাঁ, এই দেখো হাত দিয়ে ধরেই লাগাল পাওয়া যাবে। আমি এই বাবা পড়ে গেল তো, ধরেছি আর পড়ে গেছে।
বড় বড় থেকে পারো, বেশ বড় বড় থেকে পারো। এই দেখো এখানে কত তিনটে আছে। এই যা,
দেখো আমের সাইজগুলো কত বড় বড়, কিন্তু আম অনেকটা হলুদ হয়ে এসেছে, কারণ মনে হয় জ্যৈষ্ঠ মাস করে মনে হয় আম পেকে যাবে, তাই না?
ওটা ছোট, হ্যাঁ ওটা পার। এই কষ মাথা গায়ে পড়লে কিন্তু কষটা ইয়ে হয়ে যাবে।
প্রচুর আম হয়েছে, তাও তো বৃষ্টি হলে আর একটু, বৃষ্টি হলে আর একটু মনে হয় আমের বোটাটা শক্ত হতো, নাহলে আর একটু, আর সব আম বেশিরভাগ ঝরে গেছে।
এটা পা, এটা পা, এটা পা, এটা পা, এটা পা। হয়ে যাবে না এই
অনেকগুলোই আছে, ওই দেখো দূর থেকে দেখা, ওদের সবাইকে আনি নাই।
সবাই এখানে রয়েছে।
আর আমরা ছাদে বসে বসে আম পাড়ছি।
আর এই দেখো এখানে এক ঝাঁক আম। এই আম খুব মিষ্টি, পাকলে তোমাদের অবশ্যই দেখাবো ভিডিওতে, ঠিক আছে? তোমরা দেখতেই পাবে।
এইটা পারবো?
না পারতে হবে না,
একটা পারি, সবাই মিলে বেশি বেশি করে তো খাবে নাকি, এতেই হয়ে যাবে মনে হয়।
উপর থেকে পারো। এই তো
ও কাকি তুমি আম নেবে? তুমি আম খাবে? তো পেরে খেতে পারো না?
চলো চলো নিচে চলো আমরা।
তো নিচে যাই, নিচে গিয়ে আমগুলো সব ব্যবস্থা করতে হবে তো, কাটাকাটি ছোলাছুলি। চলো। গাছে থেকে তো একদম পুরো টাটকা আম পেয়ে নিয়েছি, আর এটা এখন মাখা করানোর জন্য সবাই মিলে বসে পড়েছি, মাখা খাবো। তো সবার প্রথমে আমটাকে ধুয়ে নিই ভালো করে, কারণ গায়ে কষ লেগে আছে তো। ভালো করে না ধুলে এটা কত নোংরা আমের গায়ে। হ্যাঁ দেখ এটা আমের সাইজ দেখো কি সুন্দর না, কত বড় বড় হয়েছে। আঠাগুলো গা থেকে ইয়ে হচ্ছে না, পরিষ্কার হচ্ছে না।
এ তুই কি করছিস? তোর এটা কি আরে দেখা তো আমাকে একটু, ওটা কেমন করে চালায় দেখা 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 তো। ওইভাবে চালায়? বাহ,
আমগুলো ধোয়া হয়ে গেছে, এবার ভালো করে ছুলে নিতে হবে।
দেখ কাজু কত কাজু বাদাম হয়েছে দেখো, দেখেছো? চলো তোমাদের উপরে উঠে দেখাই গাছে কত কাজু বাদাম হয়েছে। কাজু বাদাম দেখো, সূর্য কাজু বাদাম চেয়েছিস? ই বাবা, তুমি বড়, এই দেখ পায়ের নিচে দেখ, পায়ের নিচে দেখ কত বড় একটা, এই দেখ এই দেখ এই দেখ, এই এইখানে একটা হয়েছে, দুটো হয়েছে।
বলে।
কত ছেড়ে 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 ছেড়ে, ওই দেখ পা দিয়ে একটা গুলি দিলি, দেখ পায়ের নিচে দেখ। এ যা, কত কাজু বাদাম দেখো, অনেক কাজু বাদাম হয়েছে। তো তোরা তো গাছে উঠতে পারবে না, তো আমি উপরে গাছে উঠেছি, তোদেরকে পেরে পেরে দিই। এনে এই দেখো, এই একটা হয়েছে, খুব সুন্দর সুন্দর কাজু বাদাম, কত সুন্দর দেখতে হয়েছে কাজু বাদামগুলো। ওয়াও, কত সুন্দর কালার।
ক্যাচ ধরবি? বাহ, ভালো ক্যাচ ধরতে পেরেছিস তোরা। এনে আরো আছে এদিকে, আর নিচেতে পুরো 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 যত পড়েছে নিচে। এই দেখো একটা, এই যে দুটো, কত কাজু বাদাম হয়েছে দেখো, কত কাজু বাদাম গাছে, গাছ ভর্তি শুধু কাজু বাদাম আর কাজু বাদাম, এত কাজু বাদাম হয়েছে। এই নাও কাজু বাদাম, কে ক্যাচ ধর, ক্যাচ ধর, ঠিক আছে ক্যাচ ধরবি। আরো গাছের উপরে আছে অনেক, সেগুলো পারতে পারছি না এখন।
আমটা এখন ছুলে নিই। আমটা না ভালো করে ছুলতে হবে, এই সবুজ অংশটা বাদ দিতে হবে, তা নাহলে কিন্তু একটু কষা কষা ভাব লাগবে। বেশি করে আঁশটা ছুলতে হবে। এবং গাছ থেকে টাটকা আম পেড়ে মাখা খাওয়ার মজাটা আলাদা বল।
হ্যাঁ, ছোটবেলায় তো আমরা মানে দুপুরবেলা বেরিয়ে যেতাম আম খেতে, আম পাড়তে।
আম খাওয়ার জন্য বল ভালোই হবে। দুপুরবেলায় বসে বসে আম খাবো, তারপরে সবাই মিলে পুকুরে স্নান করতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আগে আমরা এরকম করতাম, স্নান করার কিছুক্ষণ আগে এরকম টক, মানে টক জাতীয় খাবার খেতাম, তারপরে স্নান করতাম।
আমরা তো ওরকমই করি।
আমরা তো পুকুর পাড়ে বসে বসে মাখাতাম, পুকুর পাড়ে গাছ থাকতো, পুকুর পাড়ে আম পাড়তাম গাছ থেকে, তারপরে স্নান টান করে বাড়ি যেতাম। সবগুলো আমার এই লাস্টে একটা বাকি আছে, আর এটা এখন কাটছি। কাটার পর এই তোরা এক কাজ কর, তোরা এটা দিয়ে এটা গ্রেট কর এই আমটাকে দিয়ে। নে, আর একটা আছে,
এলো
নে এটা কেটে নে।
এখানেই রাখবো।
হ্যাঁ ওইখানে রাখ কেটে।
আমি এখানে আগে থেকে সত্যি বল,
ওটা করবো।
ছোটরাতে করবো তো?
হ্যাঁ হ্যাঁ, সে ছোটোটাই কর।
ঠিক আছে, এখানে রাখ এটা। বুনু সর, তাহলে রিম্পা দিকে যেতে হবে। ওইখানেই বসবে, কি বলবো।
কি সুন্দর হচ্ছে না?
হ্যাঁ, আঠিগুলো রাখবি কিন্তু। আঠি আছে এইটার ভিতরে।
হ্যাঁ, আঠি হয়ে গেছে আমগুলো।
কালকের আমটাই হয় না, না যেটা আমরা বিকালে।
ওইগুলোরও হয়েছিল।
না, ওগুলো হয়নি।
আকাশ একটা খাচ্ছিল আর একটা পাপড়ি গাছ।
ও হ্যাঁ হয়েছিল তো দিদি, এই গাছটাতে পেরেছিল।
হ্যাঁ এই দেখো রয়েছে ভেতরে।
আমার তো হয়েছে,
এখনো আঠি হয়নি,
না সব আটে হয়ে গেছে।
হয়ে গেছে।
আঠি হয়ে গেছে না?
কালকে পারলাম না, তখন হয়ে গেছিল।
কালকে বিকালে বসে বসে আমমাখা খেয়েছি, তো খেয়ে সবার এত মানে লোভ লেগে গেছে, তার জন্য ভাবলাম যে তা আজকে করি।
আজকেও করি।
সব তো ছোলা তো হয়ে গেল। এ তোরা কুচাতে থাক বুঝলি, আমরা দুটো কদম পাতা পেরে নিয়ে আসি, ঠিক আছে? এই চল
আমি রবি দিচ্ছি।
চলো চলো আয় চল।
কোথায় আছে কদম গাছ?
ওই ঝিলিক কেন
ওই তো, ওই দেখো কত বড় কদম গাছ।
ওই কিন্তু লাগাই পাওয়া যাবে। তুই গেলি না আমমাখা খেতে? কাঁঠাল পাতাতেও খাওয়া হতো,
হ্যাঁ দেখো, এটা থেকে ভালো পাতা আছে দেখো।
এ দেখো কাঁঠাল পাতাতেও খাওয়া হতো, কিন্তু পাতা ছোট মানে কম হতো, আর এটা তো একটু বড় বেশি হবে।
পাতা ছোট।
আর এরকম করে কদম পাতায়
তুমিও ছিটছ? ছেড়ে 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 ছেড়ে, এই তো।
চল আর লাগবে না, হয়ে যাবে এসে। হ্যাঁ আর দিতে হবে না। কদম পাতায় এরকম করে আম মাখা খাওয়ার মজাটা যে কি টেস্ট, কি মানে বলার নেই। চলো এ চল ঝিলিক আয়, আর পারতে হবে না, হয়ে গেছে। চলো এটা অনেকগুলো আছে পাতা।
আমি আমি আমি
এক গামলা মতন আম মাখা হয়েছে। এক কাজ করি, আমি একটু সর্ষেটা বেটে নিই, না প্রথমে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে নিই। আম মাখানোর জন্য এখানে চিনি, শুকনো লঙ্কা, নুন আর এখানে কয়েক টুকরো লেবুর পাতা। তো সবার প্রথমে আমি
বৌদি হয়ে গেছে।
আর এই যে কাঁচা লঙ্কা
শুকনো লঙ্কাটা পোড়াবো, কারণ ঝালটা বেশি দিইনি, সবই তো গুঁড়া গাড়া, ওই জন্য ঝালটা একটু কম কম দিয়েছি।
এগুলো ধুয়ে আন।
খুব বেশি ঝাল দিইনি, কম ঝাল দিয়েছি।
এগুলো নাকে ঢোকালে নাক করে জ্বলে যাবে। আমি একবার ঢুকিয়েছিলাম, শুকনো লঙ্কা পুড়িয়েছিলাম।
না তুই
হ্যাঁ ওই সেন্টটাই তো। শুকনো লঙ্কা পুড়িয়ে আমি ইয়ে ধুবোতে নিয়েছিলাম আর কি।
এই শুকনো লঙ্কা ধোয়া ঝাঁঝ কাশ কি যেন বলে যেন একটা কমে যেন।
আমি সর্ষেটা বাটবো, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেবো, তাহলে সর্ষেটা কিন্তু তিতো হবে না।
সবাই চুপচুপ কেন?
এবার আমরা এখন ভাবছি কখন হবে মাখাটা, কখন খাবো,
হ্যাঁ, এটাই তো ভাবছি,
জিভ দিয়ে জল বেরোচ্ছে মানে সবার।
জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে একদম।
তাও সামনে রাখছি।
সামনে রাখছি তাও।
কাসুন্দির থেকে এটা বেশি টেস্ট হবে জানো তো।
কাসুন্দিতে অনেক কত রকমের কত কিছু মেশানো থাকে, কেমিক্যাল টেমিক্যাল দিয়ে তৈরি হয়। আমার ঘরের জিনিসই সব থেকে বেস্ট, এর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই।
এর মধ্যে জিভ দিয়ে লাল বেরোচ্ছে দেখি,
লাল বেরোনোর জিনিস, টক দেখলেই সবারই লাল বেরিয়ে যায়। এই শুকনো লঙ্কাগুলো গুলিয়ে নিই আমের সঙ্গে প্রথমে,
দারুণ লাগছে, লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে। আর চিনি দিয়ে দেবো।
শুকনো লঙ্কার গন্ধটা আসছে।
হ্যাঁ, লবণটাও দিয়ে দিলাম। সব মুখে হাত দিয়ে রাখ, আমার তো জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আমারও তো
আর এখন সর্ষে বাটাটা দিয়ে দিই। সবাই হুয়া করছিস কেন?
জল সামলাতে পারছে না।
সবাই ভাবছে কখন খাবো।
জল সামলানো যায় না, জল সামলানোর মতন জিনিস নয়।
আমরা মাখা করলে বেশি জল আসবে।
যে কোনো টক জাতীয় জিনিস।
তেঁতুল মাখা করলে আমার বেশি আছে। হ্যাঁ,
তেঁতুল মাখা,
একদিন তেঁতুল মাখা করতে হবে।
একদিন তেঁতুল মাখা করবো।
সেরা প্রতিদিন পারে আমরা প্রতিদিনই বলছি।
দেখ হয়েছে না?
হ্যাঁ, কি সুন্দর গন্ধ।
গন্ধ। এখন লেবু পাতাটা দিয়ে দিই,
আর
এবার সেন্টও বেরোবে।
পাপিয়ার এখানে কি হয়েছে?
রিয়া
মাছি।
ও রিয়া, মানে আমাকে সবাই পাপিয়াই বলে।
পাপিয়ার বোন পাপিয়া বলবে না, রিয়া না জানো?
হ্যাঁ,
হয়ে গেছে, বেশি দিলাম না।
তোকে সবাই পাপিয়া বলে। খুব বাজে গন্ধ না?
হ্যাঁ, চমচম আর থাকতে পারছি না রে গন্ধের ঠেলায়।
ঝিলকে সত্যি কথা বলবা।
পুরো হয়ে গেছে রেডি একদম।
কাসুন দিলে কালার।
কাসুন্দি থেকে সর্ষে বাটাটাই বেশি ভালো, কাসুন্দি তো সর্ষে দিয়েই করে। এখন নিয়ে নে সবাই সবাই একটা একটা করে পাতা
ঝিলকে আগে থেকে বল। আমি ভালো করে
নে, এবার সবাই মিলে নিয়ে নে অল্প করে।
তুমি দাও।
আঠি খাবে তো সবাই আঠি?
হ্যাঁ, আমাকে একটা।
তারপর থাকলে তো লাস্টে খাবোই চেটে পুটে, গামলা নিয়ে চেটে পুটে খাবো। নে ধর ধর, চিনিস? এ ঋষির তো আঠি নাই রে ঋষি, এ ঋষি মেঘলারও তো আঠি নাই। ধর ঠিক করে
ও
একটু ভালো করে পরিষ্কার কর।
নে,
দারুণ হয়েছে খেতে, দারুণ।
নেবে নে, খেতে পারবি তো? ঝাল ঝাল হয়েছে নাকি দেখ।
বৌদি প্রচুর ঝাল হয়েছে।
হ্যাঁ ঝাল হয়েছে না?
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর হয়েছে বল। কেমন হয়েছে? আরে কি করছিস?
বাবারে কি ঝাল! এই ঝোলটা বেশি টেস্ট লাগে। শুকনো লঙ্কা খাবো তো আজকে পেট জ্বালা করবে। দেখ ও কেমন খায় চুমু দিয়ে। খা খা করে খা।
আমি তো এই পাই নাই, সব হাত দিতেই।
আমারটা খুব টেস্ট হয়েছে তাই না বল?
হ্যাঁ।
আমরা তো যতক্ষণ খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা এভাবে বাড়িতে আমমাখা বানিয়ে খাবে, আশা করছি অনেক ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই টাটা।
টাটা।
আমি খাবো।